এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তোমাদের হাতে চলে এসেছে 10,000 টাকা। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, 10,000 টাকা পাওয়া যাবে কিভাবে, কি করতে হবে, সব কিছুই এই ভিডিওতে জানানো হয়েছে। স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প কী তা বিস্তারিত এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে এবং তোমরা যদি চাও তাহলে এর পরবর্তী স্টেপে আমরা ভিডিও নিয়ে আসবো তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে। তো বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, চলো বিস্তারিত দেখে নেওয়া যাক।
Welcome YouTube channel All Tips PM.
তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা পরবর্তী স্টেপ বাই স্টেপ যে ফর্ম ফিল আপের ভিডিও তোমরা দেখতে চাও কি না। তো আমি অবশ্যই তোমাদের জন্য একটি ফর্ম ফিল আপ সম্পূর্ণ গাইডলাইন্স নিয়ে ভিডিও তোমাদের সামনে উপস্থিত হব। তো চলো ভিডিওটি আজকে বিস্তারিত আলোচনা করা। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি চাকরি পাওয়ার এক নতুন ব্যবস্থা শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্টাইপেন্ড মিলবে 10,000 টাকা। তিনি এই প্রকল্পের নাম দিয়েছেন স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। তিনি আরও ঘোষণা করেন, এই প্রকল্পের আওতায় বছরে 2,500 শিক্ষার্থী ব্লক স্তর থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে হাতে কলমে ব্যবহারিক কাজের সুযোগ পাবেন। প্রত্যেক ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ করার পর সার্টিফিকেট তাদেরকে দেওয়া হবে। এখানেই শেষ নয়, তিনি আরও ঘোষণা করেন, দক্ষতার সঙ্গে কাজ করতে পারলে সরকার তাদের আরও দীর্ঘমেয়াদ ধরে কাজ করার সুযোগ দেবে। ইন্টার্ন পাওয়ার জন্যে বা ইন্টার্ন হওয়ার জন্যে কী যোগ্যতা প্রয়োজন তাও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি জানিয়েছেন, রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক, পলিটেকনিক বা স্নাতক স্তরের 60% নাম্বার পেয়ে পাস করতে হবে, তবেই মিলবে 10,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ঘোষণা। তো মুখ্যমন্ত্রী নিজে এগুলো ঘোষণা করেছেন, সেগুলোই তোমাদের সামনে শেয়ার করলাম। আর তোমরা এই 10,000 টাকা কীভাবে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, তো যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে সেই স্টেপ বাই স্টেপ একটি ফর্ম ফিল আপের ভিডিও আমরা আপলোড করব তোমাদের জন্যে। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।